রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, কিন্তু রমজান মাসের মধ্যেও আট শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। আট শ্রেণীর এমন মানুষ আছে যারা আল্লাহর কাছে দোয়া করবে, চোখের পানি ফেলতে ফেলতে পা পর্যন্ত নিয়ে যাবে, এরপরেও তাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। সে আট শ্রেণীর ব্যক্তি কারা কারা? এক নাম্বার হচ্ছে মুশরিক। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে মুশরিক, যে আল্লাহর সঙ্গে শিরিক করে, আল্লাহর সঙ্গে যে শিরিক করে তাকে বলা হয় মুশরিক। শিরিক কাকে বলা হয়? শিরিক হচ্ছে আল্লাহর কোনো গুণ কোনো বান্দার সাথে লাগিয়ে দেওয়া, আল্লাহর কোনো গুণ কোনো মাখলুকের সাথে লাগিয়ে দেওয়া, এটাকে বলা হয় শিরিক। যেমন আল্লাহর একটা গুণ হচ্ছে আল্লাহ তাআলা সব সময় সব জায়গাতে উপস্থিত থাকেন, কথা বলেন ঠিক কিনা? এই যে কাষ্টসিঙ্গা পূর্বপাড়া মসজিদের সামনে আমরা বসে আছি, এখানে কি আল্লাহ আছে না নাই? আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা বারবার ঘোষণা করেছেন আল্লাহ তাআলা আছে আরশে আজিমে, তবে আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি, আল্লাহর পাওয়ার পুরো বিশ্ব জুড়ে আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দৃষ্টি পুরো বিশ্বব্যাপী আছে। তো আল্লাহর এই শক্তিটাকে, আল্লাহর এই পাওয়ারটাকে কোন ব্যক্তি যদি কোনো বান্দার সাথে লাগিয়ে দেয়, কোন ব্যক্তি যদি কোনো মাখলুকের সাথে লাগিয়ে দেয়, তাহলে সেটা হবে শিরক। আমি একটা উদাহরণ দিচ্ছি, খেয়াল করবেন। ওয়াজ শুনতে হবে আপনার বাড়িতে কিছু নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। ওয়াজ শুধু শুনলেন সারা রাত, আর বক্তা সাহেব একবারে মনে করেন চোখের পানি আপনাদের পা পর্যন্ত ফেলাই দিল, পরের দিন ফজর নামাজ পড়লেন না, লাভ আছে এই ওয়াজ শুনে? লাভ আছে কোনো? এক পয়সা লাভ নাই। এজন্য ওয়াজ শুনতে হবে হেদায়েতের নিয়তে। যতক্ষণ সময় ওয়াজ শুনবো, ওয়াজ শুনতে হবে এবং মুখস্থও করতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বলতেছিলাম কি শিরিক, শিরিক শিরিক কাকে বলা হয় বলতেছিলাম। শিরিক হচ্ছে আল্লাহর গুণ বান্দার সাথে লাগিয়ে দেওয়া। যেমন আল্লাহ এই সময়ে সব সময় সব জায়গাতে আছেন, কিন্তু কোনো মাখলুক থাকতে পারবে? থাকতে পারবে না। যদি আপনি আমি যদি ধারণা করি কোনো একটা পীরকে, কোনো বাবাকে এই মুহূর্তে সব সময় সব জায়গাতে আছে, তাহলে এটা হবে শিরিক। অথবা আমরা যদি বলি যে অমুক ব্যক্তি না হলে আমি বাঁচতাম না, বলি কি বলি না? অনেকে বলে। তো এটা হচ্ছে এক ধরনের শিরকে আসগর। তো এইরকম এই জাতীয় যত কিছু আছে, আমি লম্বা করলাম না, মানে আল্লাহর কোনো গুণ বান্দার সাথে লাগিয়ে দেওয়াই হচ্ছে শিরিক। সুতরাং যে ব্যক্তি শিরিক করবে, এই যে রমজান মাস আসতেছে, রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, মানুষকে আল্লাহ তাআলা একেবারে গুনাহ মুক্ত করে দেন রমজানের মাধ্যমে। এই রমজানের ভিতরেও যারা শিরিক করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন।
মুশরিক যারা আল্লাহর কাছে দোয়া করবে, কান্নাকাটি করবে, কিন্তু একটা দোয়াও কবুল হবে না। এরপর দুই নাম্বার হচ্ছে জাদুকর, যারা জাদু করে এবং যারা জাদু দেখায়, উভয়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। জাদু বেলকে দেখায় না? আপনাদের এলাকায় আসছিল কখনো? বেলকে দেখায়, জাদু দেখায়। এই জাদু যারা দেখায় এবং যারা দেখে তারা আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু একটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। জাদু দুই ধরনের, একটা হচ্ছে জাদু দেখানো, আরেকটা হচ্ছে জাদু করা। জাদু করা কি? যেমন অমুকের মেয়ে বিবাহ হয় না, বহুদিন যাবৎ বিবাহ হচ্ছে না, বয়স ত্রিশ পঁয়ত্রিশ হয়ে গিয়েছে, বিবাহ হয় না কেন? বলে এটাকে জাদু করা হয়েছে, এটাকে বান মারা হয়েছে। এরকম আছে না নাই? কথা বলেন মুসলমান নামাজে। তো এই সমস্ত জাদু যারা করে তারাও রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলার কাছে যতই কান্নাকাটি করুক না কেন, যতই দোয়া করুক না কেন, এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এরপর হচ্ছে গণক, বিভিন্ন এলাকায় আসে সান্দারনি। তো এরা এসে কি করে? এই হাতের কর গোনে, এরপর হাতের রেখা, এগুলো দেখে বলে দেয় তোমার জীবনে একটা বিবাহ আছে, কিন্তু তোমার বউ মারা যাবে। আবার বলে তোমার জীবনে দুইটা বিবাহ আছে, একটা বউ চলে যাবে। আবার বলে থাকে তোমার জীবনে একটা সন্তান আসবে, কিন্তু সন্তানটা হবে বিকলাঙ্গ, প্রতিবন্ধী। এই ধরনের কথা বলা লোক আছে না নাই? কথা বলে। এই সমস্ত গণক যারা আছে তারাও রমজান মাসের মধ্যে আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু একটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে মদখোর, যারা মদ খায়, যারা মদ খায় তাদের দোয়াও রমজান মাসে আল্লাহর কাছে কবুল হবে না। এখন ভাবতে পারেন যে মদ খায় সে হয়তো কষ্ট পাবে মনে মনে, ভাবতে পারে হায় আমি তো মদ খেয়ে ফেলেছি, এখন আমি রমজান মাসে একটা রোজাও রাখতে চাই না, এক ওয়াক্ত নামাজও পড়তে চাই না, তাহলে একটা নিশ্চিত ভুল হবে। প্রথমত যে ব্যক্তি মদ পান করেছে তার জন্য উচিত হচ্ছে আল্লাহর কাছে প্রথমত এই মদ খাওয়ার জন্য tauba করা। আল্লাহ আমি তো অনেক বড় একটা গুনাহ করে ফেলেছি, আমি তো মদ খেয়ে ফেলেছি, আমি তো মদ পান করে ফেলেছি, আল্লাহ আমার এই গুনাহটা মাফ করুন। সর্বপ্রথম যদি এই মদ করে এই গুনাহটা মাফ করিয়ে নিতে পারে, এরপরে যদি এই বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ কবুল করবে কি করবে না? কথা বলেন। একটা হিন্দু ব্যক্তি পঞ্চাশ বছর পর্যন্ত মূর্তি পূজা করেছে, পঞ্চাশ বছর মূর্তি পূজা করার পর মন্দিরের ভিতরে বসে বসে বলতেছে হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে। এইভাবে বলতে বলতে মনের অজান্তে একবার বলে ফেলেছে সমাদ শব্দ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, সমাদ শব্দ বলে ফেলেছে। মন্দিরের ভিতর থেকে আল্লাহ তাআলা জবাব দেয় লাব্বাইকে ইয়া আবদি, সুবহানাল্লাহ বলেন।
এই মূর্তি পূজারী পঞ্চাশ বছর মূর্তি পূজা করার পর বলতেছে, আরে আমি তো পঞ্চাশ বছর মূর্তির কাছে চাইলাম, মূর্তির নাম ধরে ধরে ডাকলাম, একটা বারের জন্য মূর্তি আমার ডাকে সাড়া দিল না, একটা বারের জন্য মূর্তি আমার কথা শুনলো না। আরে মুসলমানের আল্লাহ, আল্লাহর নাম একটা নাম হচ্ছে সমাদ। আমার জবান থেকে যখন ভুলে সমাদ শব্দ বের হয়ে গেছে, সেই রব আল্লাহ চুপ করে বসে থাকে নাই, আল্লাহ তাআলা সাড়া দিয়েছে, লাব্বাইকা ইয়া আবদি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই হিন্দু ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছেন এবং তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি আল্লাহর কাছে tauba করে, tauba কবুল হবে কি হবে না? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন কোরআনের মধ্যে, আল্লাহ তাআলা তাওবাকারীকে বেশি পছন্দ করেন। বান্দাকে আল্লাহ তাআলা গুনাহ করার শক্তি দিয়েছে, ফেরেশতাকে আল্লাহ তাআলা গুনাহ করার শক্তি দেয় নাই। ফেরেশতাকে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছে, কিছু ফেরেশতা আছে যারা সর্বাবস্থায় রুকু করতেছে, কিছু ফেরেশতা এমন আছে সর্বাবস্থায় কিয়াম করতেছে, কিছু ফেরেশতা এমন আছে সর্বাবস্থায় সিজদা করতেছে, কিছু ফেরেশতা এমন আছে সর্বাবস্থায় তাশাহুদের হালতে বসে আছে। ফেরেশতাদের গুনাহ করার কোনো শক্তি নাই, ফেরেশতাদের খাওয়ার শক্তি নাই, ফেরেশতাদের ঘুমের শক্তি নাই, ফেরেশতাদের স্ত্রী রাখার শক্তি নাই, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা কোনো শক্তিই দেয় নাই। এই জন্য ফেরেশতাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতও রাখে নাই। ও মুসলমান, কিন্তু মুসলমানকে আল্লাহ তাআলা কি দিয়েছে? মুসলমান না খাইলে চলতে পারে না, মুসলমান না ঘুমাইলে চলতে পারে না, মুসলমানের স্ত্রী রাখতে হয়, মুসলমানের সন্তান রাখতে হয়, মুসলমানের হাট বাজার করতে হয়, মুসলমানের পেশাব পায়খানা করতে হয়, মুসলমানের খাইতে হয়, ঘুমাইতে হয়, সব কিছু করতে হয়। এরপরেও কোনো বান্দা যখন সকল প্রয়োজন পুরা করার পরেও একটা মাত্র কিছু সময় বের করে আল্লাহকে আল্লাহ বলে ডাকার জন্য, রবকে রব বলে ডাকার জন্য, এই সমস্ত বান্দাগুলো যখন সময়টাকে বের করে রবকে রব হিসেবে বলে, আল্লাহকে আল্লাহ হিসেবে ডাক দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে গর্ব করতে থাকে, ফেরেশতাদেরকে বলতে থাকে, এ ফেরেশতারা, তোমরা তো বলেছিলে মানব সন্তান দুনিয়াতে না পাঠাইতে, এ ফেরেশতারা তোমরা তো বলেছিলা যে মানুষ দুনিয়াতে বানাবেন না, কারণ মানুষ দুনিয়াতে রক্তপাত করবে, মানুষ দুনিয়াতে ঝগড়া বিবাদ করবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে এভাবে অহংকার করতে থাকে, হে ফেরেশতারা চেয়ে দেখো, এই সমস্ত বান্দাগুলো আমাকে দেখেছে? বলে না দেখে নাই। এই সমস্ত বান্দাগুলো জান্নাত দেখেছে? বলে না দেখে নাই। এই সমস্ত বান্দাগুলো জাহান্নাম দেখেছে? বলে না দেখে নাই। আল্লাহ তাআলা তখন ঘোষণা করে, এই সমস্ত বান্দাগুলো যেহেতু জাহান্নাম না দেখে জাহান্নামকে বিশ্বাস করেছে, আমি রবকে না দেখে রব হিসেবে বিশ্বাস করেছে, সুতরাং আমি এই বান্দাদেরকে না তাকিয়ে তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজে বলতে হবে সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই জন্য আপনি আমি জীবনে যত ধরনের গুনাহ হয়ে গিয়েছে, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অনেক পাপ করে ফেলেছি, এমন কোন পাপ নাই যে পাপ আমার জীবনে হয় নাই। এরকমও যদি হয়, তারপরেও যদি আপনি আমি আল্লাহর কাছে tauba করি, আল্লাহ tauba কবুল করবে কি করবে না? কথা বলেন। এই জন্য আজকে কাষ্টসিঙ্গা পূর্বপাড়া একটা কোরআনের আলোচনার মাহফিল মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা আল্লাহর কাছে আজকে tauba করতেছি, আল্লাহ জীবনে যত ধরনের গুনাহ হয়ে গিয়েছে সকল গুনাহের জন্য আপনার কাছে tauba করি। আল্লাহ আপনি তো ক্ষমাশীল, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আপনি তো ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, সুতরাং আমাকে মাফ করে দেন। এই দোয়াকে শিক্ষা দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা হচ্ছে এক ধরনের tauba বা এক ধরনের ইস্তিগফার। এই দোয়া বেশি বেশি আমরা পড়বো ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাকে আমাকে জীবনের সকল গুনাহের জন্য অনুসূচিত হতে হবে, জীবনের সকল গুনাহের জন্য অনুসূচিত হতে হবে। বলতেছিলাম চার নম্বরে মদখোরের কথা। এই মদখোর যদি আল্লাহর কাছে tauba করে, tauba কবুল হবে কি হবে না? এই মদখোর যদি আল্লাহ তাআলার কাছে tauba করে, এরপরেও আল্লাহ তাআলা tauba কবুল করবেন। তবে tauba যদি না করে, এরপর রমজান মাসের মধ্যে যতই আল্লাহর কাছে চাক না কেন, যতই দোয়া করুক না কেন, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। এরপর হচ্ছে পাঁচ নম্বরে সুদখোর। কি খোর? পাঁচ নম্বরে সুদখোর। যারা দুনিয়াতে সুদ খায় তাদেরকে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দেবেন? হাদিসে আসছে, জাহান্নামের ভিতরে যত ধরনের জাহান্নামী থাকবে, জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের পুঁজ, জাহান্নামীদের পেশাব, জাহান্নামীদের পায়খানা, এগুলো একটা নালা দিয়ে চলতে থাকবে। চলতে চলতে একটা জায়গা থেকে নদী হয়ে যাবে, একটা জায়গা থেকে সাগর হয়ে যাবে। পচা রক্তের সাগর, পচা পুঁজের সাগর, এই সমস্ত সাগরের ভিতরে সুদখোরদেরকে শাস্তি দেওয়া হবে। কিভাবে শাস্তি দেওয়া হবে? একটা ব্যক্তি যদি সাগরের ভিতরে পড়ে যায়, হাবুডুবু খাইতে থাকে, নিজের জানটাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে থাকে, একবার ডুবে যায়, আবার ওঠার জন্য চেষ্টা করে, আবার ডুবে যায়, ওঠার জন্য চেষ্টা করে, এই ব্যক্তিটার যেমন কষ্ট হয়, তো সুদখোর যারা আছে দুনিয়াতে যারা সুদ খায়, এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামীদের জাহান্নামের রক্তের ভিতরে শাস্তি দেবে। নাউজুবিল্লাহর আওয়াজ নাই।
জাহান্নামের ভেতরে সুদখোর সুদখোরদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে কেন? কারণ হচ্ছে তারা দুনিয়াতে মানুষের রক্ত খাইতো, দুনিয়াতে মানুষের রক্ত খাইতো। একটা দরিদ্র বেচারা, সে একটা অভাবে পড়েছে, সে একটা অসুস্থতার ভেতরে পড়ে গিয়েছে, এই মুহূর্তে তাকে এক লক্ষ টাকার দরকার, দুনিয়ার কেউ তাকে কর্জ দেয় না, ব্যাংকে গেলে সেখানেও তাকে সুদ দিতে হয়, কোনো ব্যক্তির কাছে গেলেও সেখানে তাকে সুদ দিতে হয়। এই ব্যক্তি সুদ নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, যার কারণে এই দরিদ্র ব্যক্তিটার কাছ থেকে এই সুদখোর টাকা এইভাবে হাতিয়ে নিয়েছে। তার মানে কি, এই দরিদ্র ব্যক্তিটা মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্তকে পানি করে উপার্জন করে এই উপার্জিত সম্পদ সুদখোরকে দেয়। কথা বলেন, এই দরিদ্র ব্যক্তির রক্ত যেহেতু দুনিয়াতে পানি করে খেয়েছে, এই জন্য হাসরের মাঠে আল্লাহ তাআলা সুদখোরকে এরকম জাহান্নামীদের পচা রক্তের ভিতরে হাবুডুবু খাইয়ে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা হচ্ছে পাঁচ নাম্বার। কয় নাম্বার? খেয়াল করতে হবে, মুখস্থ করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে সুদখোর। যারা সুদ খায় তাদের দোয়া রমজান মাসের মধ্যেও আল্লাহ তাআলা কবুল করবে না। এরপর হচ্ছে ছয় নাম্বার, পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতা বলতেছে ডান দিকে যাওয়ার জন্য, এ যায় বাম দিকে। পিতামাতা বলে বসে থাকো, এ থেকে দাঁড়ায়া। পিতামাতা বলে দাঁড়ায়া থাকো, এ থেকে বৈশা। পিতামাতা একদিকে যাইতে বলে, সন্তান যায় আরেক দিকে। এই সমস্ত সন্তান আছে না নাই? এরকম সন্তান যারা আছে তারা আল্লাহর কাছে রমজান মাসের মধ্যে দোয়া করবে, কিন্তু দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না, পিতামাতার অবাধ্য সন্তান। এরপর হচ্ছে সাত নাম্বার, আত্মীয় স্বজনের হক যারা নষ্ট করে, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক যারা নষ্ট করে, তাদের দোয়াও আল্লাহ তাআলা কবুল করবে না। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মঞ্চের ভেতরে বসে বয়ান করতেছেন। এক পর্যায়ে তিনি দোয়া করবেন, উপস্থিত লোকদেরকে বললেন, তোমাদের মধ্যে কে আছো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছো, সে ব্যক্তি উঠে যাও। আল্লাহ রসুল এইভাবে তিনবার বলছেন। কয়বার? তিনবার বলছেন। তিনবার বলার পর একটা ছেলে উঠে গেছে। উঠে গিয়া এই ছেলেটা তার ফুফুর কাছে গিয়েছে, গিয়া তার কাছে মাফ চেয়েছে, ফুফু দুই বছর যাবৎ আপনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলাম, আজকে আপনার সঙ্গে সম্পর্ক অটুট করার জন্য এসেছি। এরপর এই ছেলেটা ফুফির কাছ থেকে মাফ চেয়ে তার সাথে সম্পর্ক বজায় রেখে ফিরে আসে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।
সুতরাং যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, এখানে অনেকেই থাকতে পারেন এরকম যে প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হয়েছে, জমি নিয়ে ঝগড়া হয়েছে, কিংবা অন্য কোনো কারণে ঝগড়া হয়েছে, ঝগড়াকে ঝগড়া জায়গায় রাখেন, রাস্তায় যখন দেখা হবে মাথা নিচু করে চলে যাবেন। এটা মুসলমানের আকীদা নয়, মুসলমানের বিশ্বাস নয়। মুসলমান তো তাকে বলা হয় ঝগড়া অবশ্যই হবে, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হওয়াটা স্বাভাবিক। তবে সকালবেলা ঝগড়া হয়েছে, বিকালবেলা যখন রাস্তা ওভারটেক করবেন তখন আপনি নিজে থেকে তাকে সালাম দিয়ে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের অর্থ হচ্ছে শান্তি, আপনি তার জন্য শান্তির দোয়া করে দিলেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন উপস্থিত যারা আছেন প্রতিবেশীর সঙ্গে কথা বলা বাদ দিয়েছেন, এরকম কেউ কি আছেন? দেখতে চাই না, হাত তুললেন না, আবার দেখতে চাই না। তো হয়তো থাকতে পারেন, তবে তার জন্য তাকে আমি হাত জোর অনুরোধ করব, আপনার ঈমান আমলটাকে নষ্ট করবেন না। আপনার প্রতিবেশী যিনি আছেন তার সঙ্গে জমি নিয়ে ঝগড়া হয়েছে কিংবা অন্য কোনো ঝগড়া হয়েছে, ঝগড়াকে আলাদা রাখবেন, বাকি মুসলমান হিসেবে তার সঙ্গে কথা বন্ধ করা যাবে না। মুসলমান হিসেবে কথা বন্ধ করা যাবে না। কারণ আপনি আমি যদি কথা বন্ধ করে রাখি, আল্লাহর কাছে দোয়া করব, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। এরপর হচ্ছে ব্যভিচারী, আট নাম্বার ব্যভিচারী নারী অথবা পুরুষ, যারা নিজের ঘরে বৈধ স্ত্রী বৈধ স্বামী থাকা সত্ত্বেও অন্য ঘরে টুপ পারে, এই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। আমি আবার বলি, আট শ্রেণীর ব্যক্তি, এই ওয়াজটা আপনাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? ওয়াজ শুধু এক কান দিয়ে দিলাম, গেট থেকে যখন বের হইলাম রাইখা চলে গেলাম, এটার নাম ওয়াজ নয়। ওয়াজ শিখতে হবে, মুখস্থ করতে হবে, বাড়িতে নিয়ে যেতে হবে। আট শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার জাদুকর, তিন নাম্বার গণক, চার নাম্বার মদখোর, পাঁচ নাম্বার সুদখোর, ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান, সাত নাম্বার আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক যারা বজায় রাখে না, আট নাম্বার হচ্ছে ব্যভিচারী এবং হিংসুক। এই আট শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা, এই আট শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না।